বড় বড় কাজ বড় মানুষের সাথে।
এটা আসলে আমি আমি শৌখিন ভাইয়ের উপর সারা জীবন কৃতজ্ঞ থাকবো। শৌখিন ভাই আমাকে নিয়ে এরকম একটা স্টোরি ভাবছে এবং অপূর্ব ভাইয়া সেটাতে রাজি হয়েছে।
হুম।
তো
তো শিখতে হবে বলা, বলো।
তো অবশ্যই কৃতজ্ঞ।
তো thank you, thank you, এটাই। অ্যান্ড মানে it's our pleasure and you are welcome.
না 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 না,
হ্যাঁ,
তা আমি এটাই সবার সামনে বলতে চাই যে শৌখিন ভাইকে অনেক অনেক thanks, অপূর্ব ভাইকেও thanks.
welcome.
আর আমি আসলে যতটুকু পারছি, দর্শক আমাদেরকে যতটা ভালোবাসা দিছে এই দুইটা কাজ থেকে, এটা আসলে মানে আমি একা তো কখনোই পারতাম না, এই পুরাটাই হচ্ছে অপূর্ব ভাইয়া, তারপর হচ্ছে গিয়ে শৌখিন ভাইয়ের জন্য আমাকে এত হেল্প করছে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে মানে হেল্প আমরা সবসময় সবার অনেককেই হেল্প করার চেষ্টা করেছি, অনেকেই দেখানোর মানে স্টোরি, ভালো স্টোরি দেওয়া হয়েছে, মানে সময় দেওয়া হয়েছে সবাইকে দিয়ে।
ভাইয়া যদি একটু
আসলে মানে সবাইকে দিয়ে তো আসলে সম্ভব হয় না, এটা আমরাও জানি। তো ওর ভিতরে কন্টিনিউয়াসলি চেষ্টাটা থাকে এবং বেশ ভালোই সিরিয়াস। এইটা যাতে থাকে আর কি ভেতরে, তাহলে এতটুকুই হবে। এটা অপূর্ব ভাই, শৌখিন ভাইয়ার বা পাপ্পু ভাই, it doesn't matter, প্রত্যেকটা কাজের মধ্যেই চেষ্টাটা যাতে থাকে। এবং ওই যে যেটা বললাম যে শুরুর দিকেও আমাদের সিনিয়র আমাদেরকে শিখিয়েছেন, আমরাও মানে সেই কালচারটা আসলে আমি কন্টিনিউ করি। তো মানে ওর যেহেতু চেষ্টা আছে, ভালো করার একটা ইচ্ছা আছে, এবং আরেকটা বিষয় দেখি যে খুব কম সংখ্যক কাজ করে আমি যত দেখি আর কি, তার মানে ওর ভালো কাজের প্রতি আগ্রহটা আসলে অনেক বেশি। তো এটা থাকুক, অব্যাহত থাকুক, অনেক অনেক পথ পাড়ি দেওয়ার আছে এখনো, কেবলমাত্র শুরু যাত্রা। তো ভালো যাক জার্নিটা।
ভাইয়ার কথায় কি বলবেন?
আচ্ছা, মানে কাজ সামনে হওয়ার কথা, হ্যাঁ, আপকামিং কিছু কাজ আসবে।
কাজ সামনে আপকামিং বলতে পারেন।
শৌখিনেরই বেশি কাজ আসছে, ও ভালো বলতে পারবে আর কি সবগুলো, যদিও আমি স্টোরিগুলো জানি। স্ক্রিপ্টিংয়েরও কয়েকটা, দুটো স্ক্রিপ্টের, আর দুটো স্ক্রিপ্টের ইয়ে মানে কাজ চলছে আর কি।
হ্যাঁ, আরো দুটো স্ক্রিপ্ট চলছে।
তো I hope or magic দেখাবে আবারও।
ইনশাআল্লাহ।
তো আর আমিও চেষ্টা করব দেখি মানে কতটুকু করতে পারি, মানে কতটুকু ভালো করতে পারি সেই চেষ্টাটা করবো ডেফিনেটলি। এই তো, আর
এই একটু কথা হলো দেখা নিয়ে মানুষের বেশি এক্সাইটমেন্ট, জেএমবির প্রতি, শৌখিনের প্রতি, আপনার প্রতি, এটা নিয়ে সবার বেশি।
that's it. হ্যাঁ, that's it. আচ্ছা আচ্ছা, এটা যদি সবার প্রত্যাশা বেশি থাকে তাহলে আমাদের জন্য টেনশনের বিষয়। হ্যাঁ, যত বেশি প্রত্যাশা করে তত বেশি আমাদের হাত পা কাঁপতে থাকে আর কি, টেনশনের কারণে।
টেনশনের কারণে দেরি হচ্ছে। টেনশনের কারণে দেরি হচ্ছে ব্রাদার।
এবং এটা কিন্তু সত্যি, এটা তো আসলে অনেকদিন আসলে গ্যাপ হয়ে গেছে, পথ হলো দেরি, পরে পথ হলো দেখার মাঝখানে কিন্তু অনেকদিন গ্যাপ। এবং যতবারই জিজ্ঞেস করি কী অবস্থা, বলে আরেকটু সময় লাগবে, আরেকটু সময় লাগবে, মানে ওটা মানুষের এক্সাইটমেন্ট বেশি, তো মনে হচ্ছে না যে মানে আরও একটু বাড়াই, আরেকটু ভালো করার চেষ্টা করি। তো সেই চেষ্টাটাই আছে, মানে কন্টিনিউ করছে আর কি। দেখি কবে শেষ হয় সেই চেষ্টা।
অডিয়েন্সের আসলে মানে এক্সপেকটেশনের চাপে আমাদের চাপটা একটু। তো।
তো দেখা যাক।
ইনশাল্লাহ দ্রুতই আসবে। আমরা আপুরটা শুনে শেষ করে দিই, আর কি আসবে?